ঊনবিংশ শতকে সমগ্র বাংলা সাহিত্য যখন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্য ছটায় উদ্ভাসিত, ঠিক সেই সময় গ্রাম বাংলার সহজ সরল নির্মল সৌন্দর্যকে কাব্যের ভাষায় প্রস্ফুটিত করে বাংলা সাহিত্যের উদ্যান সাজিয়েছেন পল্লীপ্রেমী কবি কুমুদ রঞ্জন মল্লিক। নিজের স্বতন্ত্র লেখনী প্রতিভা নিয়ে তিনি কাব্যজগতে আবির্ভূত হয়েছিলেন। তিনি ছিলেন মূলত গ্রাম বাংলার কবি। গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য ও ব্যস্ততাহীনতা, নির্মল সৌন্দর্যপূর্ণ সৌহার্দ্যপূর্ণ সহজ সরল জীবনের ছবি তিনি এঁকেছেন অনায়াস নৈপুণ্যে। গ্রামের মাটির স্বাদ ও ফুলের সুবাস তার কবিতায় আস্বাদন করে তৃপ্তি লাভ করে আপামর কবিতাপ্রিয় জনগণ। নিজের কবিতা সম্পর্কে কবি নিজেই বলেছেন, কবিতা লেখা আমার শখ বা জীবিকা নহে, উহা আমার জীবন। কবিতা আমি লিখিব বলিয়া লিখি না, রূপ রস গন্ধহীন হইলেও উহারা দেবাঙ্গনের ফুল, আপনিই ফোটে, আমি গড়ি না। আর ওসব ফুলই পল্লী জননীর পূজার ফুল। কুমুদরঞ্জনকে শাক্ত কবি, বাউল কবি, বৈষ্ণব কবি, পল্লী কবি ইত্যাদি নানা আখ্যায় ভূষিত করা হয়। কবিশেখর কালিদাস রায় বলেছেন, কুমুদরঞ্জনের কবিতা রচনা দেবার্চনার মতো। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, কুমুদরঞ্জনের কবিতা পড়লে বাংলার গ্রামের তুলসী মঞ্চ, সন্ধ্যা প্রদীপ, মঙ্গল শঙ্খের কথা মনে পড়ে। 1883 সালের ১ মার্চ পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার কোগ্রামে, যেটি বর্তমানে কুমুদগ্রাম, সেখানেই মামার বাড়িতে জন্মগ্রহণ করেন কবি কুমুদ রঞ্জন মল্লিক। তার পৈতৃক নিবাস ছিল এই পূর্ব বর্ধমান জেলারই শ্রীখণ্ড গ্রামে। মামার বাড়িতেই তিনি তার ছেলেবেলার স্বর্ণালী দিনগুলো কাটিয়েছেন। পরে এখানেই তিনি গড়ে তুলেছেন তার বসত ভিটা। তার পিতা পূর্ণচন্দ্র মল্লিক ছিলেন কাশ্মীর রাজ সরকারের একজন উচ্চপদস্থ কর্মকর্তা। মাতা ছিলেন সুরেশ কুমারী দেবী। ছাত্র হিসাবে ছোটর থেকেই তিনি ছিলেন খুবই মেধাবী। কবি কুমুদ রঞ্জন মল্লিক 1901 খ্রিস্টাব্দে এন্ট্রান্স পাস করে কলকাতার রিপন কলেজে, যেটি বর্তমানে সুরেন্দ্রনাথ কলেজ, সেখান থেকে এফএ পাস করেন। 1905 সালে বঙ্গবাসী কলেজ থেকে তিনি বিএ পাস করেন। এরপর বর্ধমানের মাথরুন নবীনচন্দ্র বিদ্যায়তন উচ্চ বিদ্যালয়ের শিক্ষক হিসাবে তিনি কর্মজীবন শুরু করেন।
পরবর্তীকালে এই বিদ্যালয়েরই প্রধান শিক্ষক পদে আসীন হন। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম এই স্কুলেরই ছাত্র ছিলেন। কুমুদ রঞ্জন মল্লিকের কাছে তিনি কবিতা লেখায় এবং সমাজ চেতনায় অনুপ্রাণিত হন। কবি কুমুদরঞ্জনের কবি প্রতিভার প্রকাশ বাল্যকাল থেকেই পাওয়া যায়। কবির গ্রামের পাশ দিয়েই বয়ে গেছে অজয় ও কুনুর নদী। এই গ্রাম আর নদীই হল কবির মুখ্য প্রেরণা। প্রকৃতিপ্রেমিক কবি ছোটবেলায় অধিকাংশ সময়ই অজয়ের বালুচরে অথবা কুনুর নদীর তীরে বসে প্রকৃতির রসাস্বাদন করতেন। তার প্রায় প্রতিটি কাব্যগ্রন্থে আমরা কোগ্রামের পল্লী প্রকৃতি এবং অজয় ও কুনুর নদীকে আপন করে পেয়েছি। আমার বাড়ি কবিতায় কবি লিখেছেন, বাড়ি আমার ভাঙন ধরা অজয় নদীর বাঁকে, জল যেখানে সোহাগ ভরে স্থলকে ঘিরে রাখে। সামনে ধূসর বেলা জলচরের মেলা, সুদূর গ্রামের ঘর দেখা যায় তরুলতার ফাঁকে। কবি যখন সাহিত্য জগতে প্রবেশ করেন তখন রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের মতো ব্যক্তিত্বরা ছিলেন সাহিত্যের আকাশের উজ্জ্বল নক্ষত্র। কবি কুমুদরঞ্জন মল্লিক এই নক্ষত্রদের ভিড়েও নিজের স্বকীয়তা বজায় রেখেছেন এবং নিজের মৌলিকত্বে তিনি দীপ্তমান। প্রতিদিন চলার পথে যে ছোট ছোট সাধারণ জিনিস ও বিষয় আমাদের চোখে পড়ে, সেই সবই সহজ সরল সুন্দর শব্দের সমারোহে অসাধারণ কাব্যিক রূপ তিনি দিতেন। নিজের গ্রামকে তিনি বড্ড বেশি ভালোবাসতেন। অজয় নদীর বন্যায় বারংবার তার বাড়ি ঘর প্রভূত ক্ষতিগ্রস্ত হয়েছে, তাও তিনি নিজের গ্রাম ছেড়ে গ্রামের আকাশ বাতাস নদী গাছপালা প্রাকৃতিক নৈসর্গ ছেড়ে কোনো দিন যাননি। তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থগুলি হল শতদল, বনতুলসী, উজানি, একতারা, বিথি, বীণা, বনমল্লিকা, রজনীগন্ধা, নূপুর, অজয় প্রভৃতি। পল্লীপ্রিয়তার সঙ্গে বৈষ্ণব ভাবনা যুক্ত হয়ে তার কবিতার ভাব ও ভাষাকে স্নিগ্ধতা ও মাধুর্য দান করেছে। কপিঞ্জল ছদ্মনামে তিনি চুন ও কালী নামে ব্যঙ্গকাব্য রচনা করেন। কবি কুমুদরঞ্জন মল্লিক তার সাহিত্যকর্মকে শুধুমাত্র কাব্যজগতে আবদ্ধ না রেখে নাট্য রচনার দিকেও প্রসারিত করেছিলেন। 1920 সালে তিনি দ্বারাবতী নামে একটি নাটক রচনা করেন। তার অপ্রকাশিত কাব্যগ্রন্থটি হল গরলের নৈবেদ্য।
কুমুদ রঞ্জন মল্লিকের বেশ কিছু কবিতা সুরারোপ করে গান গাওয়া হয়। তার মধ্যে একটি বিখ্যাত গান হচ্ছে পথের দাবি কবিতাটি। স্বনামধন্য বেশ কিছু গায়ক গায়িকা কুমুদ রঞ্জন মল্লিকের লেখা গান গেয়েছেন। সাহিত্যে তার অবদানের জন্য বেশ কিছু পুরস্কার তিনি পেয়েছেন। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে পেয়েছেন জগত্তারিণী স্বর্ণপদক। ভারত সরকার পদ্মশ্রী উপাধিতে এই কবিকে ভূষিত করেন। বঙ্কিমচন্দ্র সুবর্ণ পদকও তিনি লাভ করেন। কবি সাহিত্যিকদের প্রতিষ্ঠান সাহিত্যতীর্থ এর তীর্থপতি হিসাবে তিনি পরিচিত ছিলেন। যুগল কিশোর রায়ের দ্বিতীয়া কন্যা সিন্ধুবালা দেবীকে কবি বিবাহ করেন। তাদের 7 পুত্র ও 3 কন্যা। 1970 সালে 14ই ডিসেম্বর হৃদরোগে আক্রান্ত হয়ে সমস্ত পরিবার পরিজন ও আপামর বাঙালি কবিতাপ্রেমীকে কাঁদিয়ে তিনি অমৃতলোকের পথে যাত্রা করেন। ধন্যবাদ বন্ধুরা, আপনারা শুনলেন বিখ্যাত পল্লী কবি কুমুদ রঞ্জন মল্লিকের জীবন কাহিনী। যদি ভালো লাগে ভিডিওটি একটু লাইক ও শেয়ার করবেন। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে এই রকম নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।